আসসালামু আলাইকুম। Samsung Galaxy M31 এই মোবাইলটা কিশোরগঞ্জ থেকে আমার এক ভক্ত নিয়ে আসে। উনি নাকি রেগুলার আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে অনেক কমেন্ট লাইক উনি আমাকে দেখাইছে। তো যাই হোক, এক পর্যায়ে আমার কাছে নিয়ে আসার পর আমি অনেকটাই অবাক, এত দূর থেকে শুধুমাত্র এলসিডি পরিবর্তন করার জন্য আমার কাছে না আসলে উনি পারতো। তো যাই হোক, যেহেতু ভক্ত আর আমার ভিডিও দেখার মাধ্যমে উনি আমার কাছে আসছে, ওনার জন্য একটা আমি কিন্তু ছাড় দিছি, সেটা আমি হয়তো ভিডিওর মাধ্যমে নাই বললাম। তো উনি যে মোবাইলটা নিয়ে আসছে এটা কিন্তু অ্যামোলেড প্যানেলের একটা এলসিডি, আর অ্যামোলেড প্যানেলের এলসিডি গুলোর মধ্যে একটা কিন্তু আপডেট চলে আসছে, যেটা কিন্তু আগে অ্যাভেলেবেল ছিল না, বর্তমানে অ্যাভেলেবেল। অ্যাভেলেবেল কোনটা, যে আপনার আগের যে আমরা এলসিডি গুলো ফিটিং করতাম সেগুলো কিন্তু আপনার ফ্রেমের সাথে অ্যাডজাস্ট খুবই কম পাওয়া যেত, কিন্তু বর্তমানের আপডেট হওয়ার পর থেকে দেখেন এলসিডি এবং আপনার যে মিডিল যে ফ্রেমটা আছে, ফ্রেম সহ কিন্তু আপনারা স্যামসাং এর বিশেষ করে বেশ কিছু মডেলের এলসিডি কিন্তু বাজারে অ্যাভেলেবেল চলতেছে। এই এলসিডি গুলো লাগানোর একটা গুণ আছে, দেখেন আমরা যে সকল এলসিডি আঠা দিয়ে লাগাই, তো আঠা দিয়ে লাগানোর পর অনেক সময় এলসিডি প্রবলেম হলে সেই এলসিডি গুলো আমরা কিন্তু রিটার্ন নিতে পারি না এবং রিটার্ন দিতেও পারি না। তবে ফ্রেম সহ যে এলসিডি গুলো, এই এলসিডি গুলো একটা সুবিধা যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনি একটা এলসিডি ফিটিং দেওয়ার পর 2-4 দিন এক সপ্তাহ পরও যদি প্রবলেম হয়, যদি কোনো স্পট না পড়ে কিংবা হাত থেকে পড়ে না ভাঙে কিংবা পানিতে ঢুকে যদি নষ্ট না হয়, তাহলে কিন্তু সেই এলসিডি গুলো আমরা কিন্তু দ্বিতীয়বার কিন্তু রিটার্ন নিতে পারতেছি এবং কাস্টমারের জন্য কিন্তু এটা কিন্তু বিশাল একটা সুযোগ। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যে ফ্রেন্ডস আমার কাছে এই মোবাইলটা নিয়ে আসছে তাকে আসলে কৃতজ্ঞতা, আর তার রিকোয়েস্টের অনুযায়ী কিন্তু তাকে বসিয়ে রেখে আমি এই ভিডিওটা শুট করছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।